আমাদের ফোনে এমন কিছু সেটিংস অফ করা আছে যেটার কারণে আমাদের ফোনে থাকা যেমন রকেট, বিকাশ, নগদ এবং কি বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আমাদের মোবাইলে সেভ থাকে। আর যদি আপনার ফোনটা হ্যাক হয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, তারা কিন্তু খুব সহজেই সেই টাকাগুলো বের করে নিয়ে নিতে পারে। আপনারা যদি এই সেটিংসগুলো অন করে দেন তাহলে কিন্তু আপনার ফোনটা চুরি হয়ে গেলে কিংবা হ্যাক হয়ে গেলে কেউ কিন্তু সেই টাকাগুলো বের করতে পারবে না। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে যেতে হবে আপনাদের ফোনের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে যে গুগল লেখা আছে এইটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা অল সার্ভিসে ট্যাপ করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন। অটোফিল উইথ গুগল এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে প্রিফারেন্স এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের ফোনে যদি কোনো লক থাকে সেই লকটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে authentic with screen lock or biometric before filling in payment methods, just এটা আপনাদের অফ থাকবে, জাস্ট অন করে দেবেন। তারপর সাইনিং পারফরমেন্স আপনারা এটাও অন করে দেবেন। তাহলে যদি আপনার ফোনটা বা হ্যাক হয় কিংবা চুরি হয় তাহলে কিন্তু আপনাদের যে ফিঙ্গার লক বা আদার্স যে কোনো লক থাকলে পরে সেই লক ছাড়া কিন্তু আপনাদের টাকা উইথড্র করতে পারবে না। ধন্যবাদ।